নামাজে যান, সেখানে ইয়াকা না'বুদু, আপনিও কোন আল্লাহ আমি তোমার গোলামি করছি। আরশের মালিক কয় শোন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। যারা ওজন দেওয়ার সময় কম দেয়, আনার সময় বেশি আনে, আমি আল্লাহ তাদের জন্য ওয়াইল দোজখ বানাইছি। তিরমিজিতে আসছে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াইলু ওয়াদিন ফি জাহান্নাম ইয়াহবি ফীহিল কাফিরু আরবাঈনা খরিফা ক্বাবলা আন ইয়াবলাগা কারা। নবী মুহাম্মদ বলেন, ওয়াইল হলো জাহান্নামের একটা গর্ত, একটা উপত্যকা, যেখানে জাহান্নামীকে ফেলে দিলে তলায় যেতে চল্লিশ বছর লাগবে। ও দোস্ত, তোমার বোনের হক তুমি কেমনে খাও? বরং বোনকে বলে দেয়, অংশ নিলে ধ্বংস হয়, নিস না বোন, ঠিক না? শ্লোক শোনায়, অংশ নিলে কি হয়? হে যে নিছে মানে হে ধ্বংস হয় নাই। আল্লাহ দিছে লিযাকারে মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে পাবে মেয়ের দ্বিগুণ, মেয়ে পাবে ছেলের অর্ধেক। আল্লাহ বাবার সম্পত্তিতে তোমারে দ্বিগুণ দিল, তুমি নিজেরটাও খাও, বোনের দিস অর্ধেক, হেটাও খাও। অংশ নিলে ধ্বংস হয়, বোনের শ্লোক শ্লোক শোনাও, নিজে যে নিছ নিজে ধ্বংস হও নাই। এখন বোনের হক যে কেটে রাখলা, আল্লাহর নবী বলে মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ, যে অন্যের মিরাজ কেটে রাখে আল্লাহ তার জান্নাত কেটে নেয়। এই প্রিয় ভাইরা, হারাম হারাম আপনার জন্য জঘন্য জিনিস এটা। যারাই আজকে আমার ওয়াজ শুনতেছেন, এই বর্জনীয়টা হিসাব করেন, কোনো লাভ নাই এসব নামাজ রোজার, কোনো দাম নাই। যাকারার রাজুলা ইউতিলু সাফারা আশআসা আগবারা ওয়া ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই ফায়াকুলু ইয়া রাব ইয়া রাব ইয়া রাব, মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। রাওয়াহু মুসলিম। নবীজি বলেন যে এক ব্যক্তি লম্বা সফর করে ধুলি দূষিত দেহ নিয়ে, উস্কো খুস্কো চুল নিয়ে উপস্থিত হয়ে গেল মক্কার হারামে। তারপরে কাবার সামনে দাঁড়িয়ে দুহাত আসমানের দিকে তুলে আল্লাহকে ডাকছে আর মনে মনে ভাবছে, এমন জায়গায় দাঁড়িয়ে দোয়া করছি, কত নবীর পায়ের ধুলি লেগে আছে, এখানকার দোয়া আল্লাহ ফিরায় না।
আর আমরাও বলেছি হাজী সাহেব হজে গেলে আমার কথা ভুইলেন না, দোয়া একটু শামিল রাখেন। উনিও বলছে আল্লাহ আমার স্বাস্থ্য ভাই দোয়া চাইছে, আল্লাহ আমার কাকা দোয়া চাইছে, আমার মারে মাফ করো, আল্লাহ আমারে জান্নাত দেও। আর ভাবছে দোয়া ফিরায় না, কবুল হয়। রাসূল কয় পেটে হারাম, গোস্তে হারাম, রক্তে হারাম। কারেন্টের বিল দিছিল যে পানি খাওয়ার জন্য পানি তুলছে, সে বিলটাও ছিল। তুমি হারাম খাইছো, তুমি হারাম পরিধান করছো, হারামের সাথে তোমার সম্পর্ক, কাবার ভিতরে ঢুকে দোয়া করো, কবুল হবে না, কোনো লাভ নাই এসব করে। চুরি করে কোরবান দিয়া হুজুরের মাসলা জিগায়, হুজুর মসজিদের সভাপতি আবার সিনেমা হলের মালিক আছে না, সুদি ব্যাংকে চাকরি করে, সুদি সুদ খায়, ঘুষ খায়, এ বেটা আবার মসজিদে এসি কিনা দেয়। মসজিদে দোতলার রড যা লাগে আমি একা দিয়ে দিমু, কিন্তু টাকা হারাম। হাসরের দিন আল্লাহরে কয়ে দিব, আল্লাহ গোশ খাইছি ঠিক, এটা তো গুনাহ, কিন্তু তোমার মসজিদে যে এসি দিছি, আল্লাহরে খোটা দিয়া ঠেকায় ফেলাইয়া জান্নাতে চলে যাবে। মসজিদে রড আমি কিনা দিছি। দোস্ত চুরি করে কোরবান দিয়া সওয়াব খোঁজো, চালাকি করছো। হুজুর চুরি করে কোরবান দিছি, কবুল হবে? হুজুর ধমক দিয়া কয়, এই বেটার মাসলা পাস না। যুবক বলে, হুজুর জানি আপনারা উত্তর দিবেন না, ইসলাম আপনারা একাই বোঝেন না, আমরাও তো বুঝি। আর বাংলাদেশের লোকেরা ইসলাম যে বোঝে এটা তো মাইকেও কয়, আমাদের শামীম ওসমানও তো কইছে সত্তর রাকাত আশি রাকাত নামাজ পড়ে, ঠিক না? এক রাইতে তাহাজ্জুদ আশি রাকাত পড়ে আলা। ইসলাম আমরা কারে বুঝামু, সবাই নাকি বোঝে। হুজুর রে বলো, হুজুর আপনি জবাব দেবেন না, আমরা বুঝি, কিন্তু ইসলাম তো কিছু হইলেও বুঝি। হুজুর কয় কি বোঝো শুনি? কয় চুরি করলে গুনাহ হয়, কোরবান দিলে সওয়াব হয়। তো চুরি কইরা কোরবান তো দিছি, এটা তো আর চুরি কইরা বেচালাইছি না, তাই সওয়াব গুনাহ কাটাকাটি গোস্ত ফিরি। বুদ্ধি, এত বুদ্ধি মাথায়, এত বুদ্ধি মাথায়, আল্লাহর জান্নাতের স্বপ্ন দেখে, হারাম ছাড়ে না, সুদের টাকা গোশের টাকা মসজিদে দান করে। আশ্চর্য মুসলমান, হারাম টাকা দান করে সওয়াবের নিয়ত করা কুফরি। তোমার টাকা আল্লাহ তোমার মুখের উপর ফিকে মারবে। সাবধান, হারাম ছেড়ে দেন, হারাম ছেড়ে দেন, হারাম ছেড়ে দেন। ওয়াজ একটু কঠিন হয়েছে আমি জানি, কিন্তু এটাকে সহজ করা যাবে একটা উপায়ে, একটা উপায়ে, সেটা হলো স্বল্পে তুষ্ট হন, স্বল্পে তুষ্ট হন। হালাল যা আছে আলহামদুলিল্লাহ বলেন, মনকে বুঝান, কম খাবো হারাম খাবো না।
মুরব্বী কয় ফেডের ভিতরে যিনি ঢুকছে হিড়ি বাইর করবো কেমনে? হারাম যা আগে খাইছে তার উপায় কি? একটু উপায় পরে বলছি, এখন আগে রানিংটা বলি। সেটা হচ্ছে যে আপনি সিদ্ধান্ত নেন, শুটকি তরকারি খাবো, সবজি খাবো, পোলাও কোরমা দরকার নাই, কিন্তু সুদ গোশের টাকা দিয়ে হারাম খাবো না। আপনি সিদ্ধান্ত নেন, সনের ঘরে থাকবো, টিনের ঘরে থাকবো, বিল্ডিং বানাবো না, হারাম টাকা দিয়ে বিল্ডিং দরকার নাই। সিদ্ধান্ত নেন। আজ থেকে তিরিশ বছর পিছনে যান, গ্রামে বিল্ডিং কয়জনের ছিল? পঞ্চাশ বছর পিছনে যান, বিল্ডিং কয়জনের ছিল? একশো বছর পিছনে যান, বিল্ডিং তো বাংলাদেশে ছিলই না। মুরব্বীরা এখনো আছেন আলহামদুলিল্লাহ, ওনারা আমাদের নিয়ামত। যাদের দাড়ি পাকা, বয়স বেশি আমাদের চেয়ে, তারা সনের ঘর দেখছে। এখনকার ফোলাপান তো সনের ঘর চিনে না। এই যে সনের ঘর আমাদের বাপ চাচারা মুরব্বীরা ছিল, তাদের জীবন কেটে যায় নাই। কিন্তু আমরা তো এখন ইটের বিল্ডিং বানাতেই হবে, আবার হারাম খাও অসুবিধা নাই। আহ, আগে পায়ে হেঁটে চলে গেছে, পাঁচ মাইল দূরে বাজারে গেছে পায়ে হেঁটে হেঁটে, কেউ সাইকেল চালাইছে, একটা সাইকেল দিয়ে দশ বছর বারো বছর চলছে, অফিস করেছে, স্কুলে হেডমাস্টার ছিল, সাইকেল চালায় হেডমাস্টারি করছে, ছিল না? কলেজে শিক্ষকতা করছে সাইকেল চালায়, ওদের ব্যক্তিত্ব নষ্ট হয় নাই। আর আমাদের পাজারো জিপ লাগবে, আমাদের কিনতেই হবে দামি গাড়ি, সুদে টাকা এনে বাড়ি বানাতে হবে, গাড়ি কিনতে হবে, ব্যবসা বড় করতে হবে, হারাম হালাল এমতিয়াজ নাই। আমাদের লোভ আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। হালালভাবে কোটি টাকা আসুক, ওসমানের মতো ধনী হয়ে যান, কোনো অসুবিধা নাই, কিন্তু হারামভাবে এক পয়সা পকেটে ঢুকতে দেয়া যাবে না। বিষয়টাকে আর একটু সহজ করি, একটু ইমানটা বড় করেন, ইমানটা বৃদ্ধি করেন, ইমানটা শক্ত করেন। আমরা যখন দুনিয়াতে আসিছি, আল্লাহ কি রিজিক না লেখে পাঠাইছে? আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করি, যখন আমরা কেউ বিয়ের অনুষ্ঠান করি অথবা বাড়িতে যেই কোনো রকমের মেজবানি করি, মানুষকে দাওয়াত দেই, আমি যদি পাঁচশো লোকের দাওয়াত দেই, তাহলে আমি খানা ফাঁকামু কতজনের? কথা বলে না কেন ভাইয়েরা? আমি কি সাড়ে চারশো জনের ফাঁকামু? পাঁচশো জনের কম ফাঁকামু? বরং আমি দশজন বিশ জন বেশি, কারণ আমি যেহেতু অ্যারেঞ্জ করেছি, বদনামিটা আমার হবে। আমরা যদি দুনিয়ায় এরকম আয়োজন করলে কম না দেই, বেজ্জতি হতে না চাই, আরশের মালিক আপনারে বানাইছে, আপনি কি খাবেন? আল্লাহ যদি ব্যবস্থা করে নাই।
আর রিজক মাকসুম, বরং রিজিক বন্টিত। মা কুদ্দিরা লিনাফসিন শাইআন ইল্লা হিয়া কাইনা, আল্লাহ যার জন্য যা লিখেছেন সে তাই পাবে, কমও না বেশিও না। সুতরাং ফাও ফাও হালাল রিজিক হারাম বানাইয়েন না। আপনি চেষ্টা করলে রিজিকের সীমা আপনি লঙ্ঘন করতে পারবেন না। মানুষ মায়ের পেটে প্রথম চল্লিশ দিন ছিল বীর্য নুতফা, দ্বিতীয় চল্লিশ দিন ছিল রক্তপিণ্ড আলাকাহ, তৃতীয় চল্লিশ দিন ছিল মাংসপিণ্ড মুদগাহ। তিন চল্লিশে একশো বিশ, চার মাস যখন শেষ, আল্লাহ কোরআনে বলেন ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি ওই মাংসপিণ্ডের ভিতরে হাড্ডি ঢুকাইয়া আবার গোস্ত দিয়া ঢেকে মানুষ বানাই। একশো বিশ দিন পরে আপনার ডিজাইন কমপ্লিট, স্ট্রাকচার তৈরি, তখন রূহ আসে নাই দুনিয়ায়, ওটা রয়ে গেছে রুহের জগতে। এজন্যই তো বাচ্চা যদি রুহ ছাড়া জন্ম নেয়, তখন আমরা বলি মায়ের পেট থেকে মরা আইছে, রুহ আসে নাই, মরা বাচ্চা। শরীয়তের বিধান হলো মরা আইলে তার নামও লাগে না, জানাজার নামাজও পড়ানো নাই, দরকার না, আসে তো নাই। এই জন্য মানুষের বডির নাম আসল মানুষ না, আসল মানুষ হলো তার রুহু। এটা হলো রুহের বাহন, এ দেহ হলো রুহের বাহন। এই যে আবুল কালাম আজাদ বাশার আপনাদের সামনে বসে আছে, আমার সাথে আমার রুহ আসছে, এজন্য লোকজন বলছে আবুল কালাম আজাদ বাশার হুজুর আসছে। কিন্তু কিছুক্ষণ পর যদি আমি মরে যাই, তখন আমার লাশটা পড়ে থাকবে, মানুষ এসে জিজ্ঞাসা করবে হুজুরের লাশ কই? তাহলে হুজুরের লাশ, তাহলে হুজুর নাই, হুজুরের লাশটা আছে, হুজুর চলে গেছে। বুঝেন নাই? ফিসা হুজুরের লাশ, মাওলানা সাহেবের লাশ, ইমাম সাহেব হুজুরের লাশ কই? আমরা বলি না দেখতে যাইয়া এই ইমাম সাহেবের লাশটা কই? তো ইমাম সাহেবের লাশ মানে ইমাম সাহেব চলে গেছে। ও প্রিয় ভাই, আপনার রূহ আসে নাই, চার মাস গেল, মায়ের পেটে আপনি as like as a doll, একটা পুতুল শুয়ে আছেন। এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ একজন ফেরেশতা পাঠায়, ওই ফেরেশতাকে বলে যাও যাও অমুক গ্রামে অমুক বাড়িতে অমুক মহিলার পেটে আমি একটা বান্দা বানাইছি, তুমি যাইয়া তার মাথার পাশে বসো, ওই ফেরেশতা আসে, আপনার আমার মায়ের পেটে ঢুকছে, মাথার পাশে বসছে। ফায়াকতুবু আজালাহু ওয়া রিজকাহু ওয়া আমালাহু ওয়া শাকিয়ুন আম সাঈদ। রাসূল বলেন আল্লাহর অর্ডারে ফেরেশতা চারটা জিনিস লেখে, এটা মূল তাকদীর, ইজমালি তাকদীর। লেখে কয়দিন বাঁচবে, কোথায় মরবে, হায়াত কত, কোন দিন কোন জায়গায় মরে যাবেন, এটা আগে ফাইনাল। এখনো আপনার রূহ দুনিয়াতে আসেই নাই, হায়াত কিন্তু ফাইনাল।